Hello everyone, welcome to another my new vlog. So guys, এটা ব্লগ বললে ভুল হবে, এটা হচ্ছে যে একটা আনবক্সিং ভিডিও। তো চলো আমরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। এই হচ্ছে সেই, ও ভাই খুব সুন্দর একটা জিনিস। আর কি আছে এখানে, হচ্ছে যে মাউন্ট, ঠিক আছে। তো এখন এটাকে আমি পুরোটা সেট আপ করবো, তারপর তোমাদের সাথে বলছি। এটা হচ্ছে যে এখানে নাট সিস্টেম আছে, তো এটা এমনি ঘুরাইলে একটু লুজ দিলে এটা যেদিকে মন চায় এদিকে রোটেট করা যায়। সেট করি, দেখো কমপ্লিট এতটুকুই। সো এখন হচ্ছে যে এটার ভিতরে এভাবে ধরে রেখে আমি তারপর মোবাইলটা এভাবে রেখে hey guys welcome to another my vlog, এভাবে ব্লগ করা যাবে। তো এটা আমার আমার জন্য খুবই একটা কার্যকরী, তো হয়তোবা তোমাদের জন্য কার্যকরী হবে, কারণ হচ্ছে যে ব্লগ করার জন্য হাত দিয়ে এভাবে মোবাইলটা ঘোরাতে বা অনেক কষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে যে বিষয় হচ্ছে যে আমি এটাকে মোবাইলটার ভিতরে সেট করব, তারপর হচ্ছে যে তোমাদের সাথে দেখাচ্ছি। আরে সৌদি আরবে আমি এটা কত টাকা দিয়ে অর্ডার করছি হয়তো কমেন্টে অনেকেই জিজ্ঞেস করবা, তার আগে আমি এটা বলে নেই কত টাকা দিয়ে অর্ডার করছি। সৌদি আরবে এটা আমার থেকে নিতে হচ্ছে যে ডেলিভারি চার্জ সহ আপনার ষাট টাকার মতন নিছে। তো ষাট টাকা বাংলাদেশে প্রায় দুই হাজার টাকার মতনই হবে। যাই হোক এটা ব্যাটার না, তো যাই হোক এটা ম্যাটার করে না। তো আমার খুবই কার্যকরী এই জিনিসটা, তার জন্য অর্ডার করছি দুই হাজার টাকা। হয়তো বা বাংলাদেশেরটা আমি তিনশো চারশো টাকার ভিতরে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু এখন তো বাংলাদেশে নাই, তো এই দেশ থেকেই অর্ডার করা লাগছে। দেখতে পারছো তোমরা।